তিরমিজি শরীফের হাদিস, বর্ণনাকারী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন, বিশ্বনবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা কারাবাহু আমরুন, যখনই তোমরা কঠিন মুসিবতের সম্মুখীন হবে, যখন তোমরা কঠিন বিপদে থাকবে, অর্থাৎ চারিদিকে বিপদ, এত বিপদ, বিপদ হতে মুক্তির রাস্তা মিলছে না, কঠিন সমস্যা, জটিল সমস্যা যার সমাধান হচ্ছে না, এইভাবে করে পেরেশান এবং টেনশনের মধ্যে। প্রিয় দর্শক, এই রকম কঠিন সিচুয়েশনে বিশ্বনবী মহানবী রহমাতুল্লিল আলামিন বললেন, তখন তোমরা এই দোয়াটি পাঠ করবে। প্রিয় দর্শক, আপনি যদি এই রকম কঠিন সময় এবং কঠিন পরিস্থিতির শিকার হন, তাহলে বিশ্বনবী মহানবীর শেখানো এই অসাধারণ পাওয়ারফুল দোয়াটি পাঠ করুন মাত্র 41 বার। ইনশাআল্লাহ মহানবীর জবান কখনো মিথ্যা হবে না। আপনি শুধু আন্তরিকতার সহিত পড়ুন, আল্লাহ পাকের ওপরে ইয়াকিন রেখে, আস্থা রেখে পাঠ করুন। ইনশাআল্লাহ বিপদ যত কঠিনই হোক, যত বেশি হোক, দূর হয়ে যাবে। প্রিয় দর্শক, এই অসাধারণ দোয়াটি যারাই পাঠ করেছে, সাহাবা থেকে শুরু করে আজ পর্যন্ত ইয়াকিনের সঙ্গে যারাই পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে গাইবি মদত করেন, তাদেরকে গাইবি সাহায্য করেন এবং মহান রব্বুল আলামিন তাদেরকে হেফাজত করে দেন, পরিপূর্ণ হেফাজত করে দেন। তারা নাজাত পেয়ে যায়, মুক্তি পেয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। আপনিও পড়ুন ইনশাআল্লাহ, আল্লাহ পাকের গাইবি সাহায্য, তিনার গাইবি মদদ, তিনার ফজল এবং কারামে আপনার হবেই হবে। আপনার আল্লাহ পাক মদত করবেনই করবেন ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। মনের আশা আপনার পূরণ হচ্ছে না, আপনার গুরুত্বপূর্ণ হাজত রয়েছে, সেটা কিছুতেই পূরণ হচ্ছে না, ছোটাছুটি করছেন, এইভাবে করে আপনি অনেক প্ল্যান, অনেক চিন্তা ভাবনা করার পরও আপনার হাজত পূরণ হচ্ছে না। প্রিয় দর্শক, আপনার হাজত ছোট হোক আর বড় হোক, ইনশাআল্লাহ আল্লাহ পাক তিনি তিনার ফজল এবং কারামে আপনার এই ছোট বড় হাজত যা আছে আল্লাহ পাক পূরণ করে দেবেন। আপনার টাকা পয়সার প্রয়োজন আছে, আপনার অনেক টাকার প্রয়োজন, কোথায় পাবেন, কে দেবেন? প্রিয় দর্শক, দোয়াটি পড়ুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য রাস্তা খুলে দেবেন।
সহজেই আপনার যত টাকার প্রয়োজন ইনশাআল্লাহ রব্বে করিম তিনি দয়া পরবশ ইনশাআল্লাহ পূরণ করে দেবেন। প্রিয় দর্শক, আপনি শুধু আন্তরিকতার সহিত এই দোয়াটি পড়ুন। প্রিয় দর্শক, দোয়াটি পাঠ করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়ার বরকতে আপনার জীবনের অভাব অনটন দূর হবে, আর কখনো কোনোদিন আপনার সংসারে আপনার জীবনে অভাব আসবে না। আপনি কোনোদিন গরিব হবেন না, টাকা পয়সার অভাব আর কোনোদিন হবে না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ দোয়া, অসাধারণ পাওয়ারফুল দোয়া। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ দোয়াটি কি দোয়া। প্রিয় দর্শক, দোয়াটি খুবই সহজ দোয়া, সকলেই পাঠ করতে পারবেন, সকলে মুখস্থ করতে চাইলে সকলেই মুখস্থ করেও নিতে পারবে। অসাধারণ এবং খুবই সহজ দোয়া। তবে দোয়াটি আপনি পাঠ করবেন, পাঠ করার পূর্বে আপনি ইস্তেগফার পড়বেন মাত্র তিনবার। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাই। এই ইস্তেগফারটি তিনবার পাঠ করবেন। প্রিয় দর্শক, মনে রাখবেন, ইস্তেগফার যখন আপনি পড়বেন, নিজের জীবনের সমস্ত ভুল ত্রুটির ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে আপনি ইস্তেগফারটি পড়বেন। প্রিয় দর্শক, মনে রাখবেন, ইস্তেগফারের আমল আল্লাহ পাকের খুবই মাহবুব আমল, আল্লাহ রাব্বুল আলামিনের খুবই পছন্দনীয় আমল। আল্লাহ পাক চ্যালেঞ্জ করেছেন, আমার কোনো বান্দা যদি আসমান সমান গুনাহ নিয়ে, সমুদ্রের ফেনা সমতুল্য গুনাহ নিয়ে আমার কাছে আসে, আর সে যদি অনুতপ্ত হয়ে ইস্তেগফার পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আগে থেকেই ঘোষণা দিয়েছেন, আমি এই বান্দাকে, আমার এই বান্দাকে আমি নিষ্পাপ করে দেব। ওয়ালা উবালি, আমি কারো পরোয়া করব না, কেউ আমার কাছে কৈফিয়ত নিতে পারবে না আমি কেন এত বড় গুনাহগারকে নিষ্পাপ করলাম। এই কৈফিয়ত, এই সওয়াল করার কেহই থাকবে না। আমি কারো পরোয়া করি না, কারো হিম্মত হবে না আমার এই গুনাহগার বান্দার ব্যাপারে সওয়াল করার। ওয়ালা উবালি, বলুন সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন এতটাই ভালোবাসেন ইস্তেগফারের আমলকে। শুধু ভালোবাসেন না, আল্লাহ পাক এত খুশি হন, এত সন্তুষ্ট হন। বিশ্বনবী উদাহরণ দিয়ে বুঝিয়েছেন, কোনো মা তার কোলে তার শিশু রয়েছে, দুগ্ধপোষ্য শিশু, হঠাৎ সেই শিশুকে মা খুঁজে পাচ্ছে না। এইভাবে করে মা ছটফট করছে, শিশু আমার সন্তান কোথায় গেল। এইভাবে করে অনেকক্ষণ পর যদি তাকে, শিশুকে, তার সন্তানকে যদি তাকে দেওয়া হয়, এইভাবে করে সেই মা সন্তানকে পাওয়ার পর সেই মা যতটা খুশি হবে তার লক্ষ কোটি গুণ বেশি খুশি হয় যখন কোনো গুনেহগার বান্দা নিজের গুনাহের ওপরে অনুতপ্ত লজ্জিত হয়ে আল্লাহ পাকের কাছে ইস্তেগফার করে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের আরশ খুশি হয়ে যায় এবং শুধু খুশি হন না, আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দার ওপর বিশেষ রহমত নাজিল করতে থাকেন। আল্লাহ পাক সেই বান্দাকে তেনার বিশেষ রহমতের চাদরে নিয়ে নেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমরা এই কঠিন হালতে, এই কঠিন পরিস্থিতিতে মহান রব্বুল আলামিনের দরবারে আমরা তিনবার ইস্তেগফার পাঠ করব। প্রিয় দর্শক, এরপর বিশ্বনবী মহানবী রহমাতুল্লিল আলামিনের ওপর মহাব্বতে আপনি একবার দরুদ শরীফ পড়ে নেবেন। আপনি আস্তে আস্তে ধীরে ধীরে চুপি চুপি দরুদ ইব্রাহিম আপনি একবার পড়বেন। তবে খেয়ালে রাখবেন, বিশুদ্ধভাবে আন্তরিকতার সহিত পড়বেন, মহাব্বতের সহিত পড়বেন। প্রিয় দর্শক, একবার আমি দরুদ ইব্রাহিম বিশুদ্ধভাবে আপনাদের সম্মুখে পড়ে শোনাচ্ছি, পারলে আমার সাথে পড়ুন সওয়াবের নিয়তে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, মনে রাখবেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার ওপর আমার যে উম্মত উম্মতি একবার দরুদ শরীফ পাঠ করবে, সাথে সাথে আল্লাহ পাক 10টি রহমত তার উপরে নাজিল করে দেন। বলুন সুবহানাল্লাহ। আর আমরা সকলেই যেই হোক না কেন আল্লাহ পাকের রহমতের মুখাপেক্ষী। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, 10টি গুনাহ আল্লাহ পাক মাফ করে দেন, 10টি মর্যাদাকে বৃদ্ধি করে দেন। আর গুনাহ যদি না থাকে, এই গুনাহের পরিবর্তে তার মর্যাদাকে আরো বাড়িয়ে দেন। আর 10টি নেকি আল্লাহ পাক লিখে দেন, যে নেকির ওসিলাতে, যে নেকির বরকত দুনিয়াতে এবং পরকালে সে লাভ করবে। বলুন সুবহানাল্লাহ। তাছাড়া আমলের পূর্বে, দোয়ার পূর্বে দরুদ থাকলে সেই দোয়া সরাসরি আল্লাহ পাক কবুল করে নেন। সুতরাং আপনি দরুদ ইব্রাহিম সুন্দর করে বিশুদ্ধভাবে আন্তরিক তার সহিত চুপি চুপি একবার পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, এরপর সেই পাওয়ারফুল দোয়াটি আমরা পাঠ করব, যা বিশ্বনবী আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন, ইজা কারাবাহু আমরুন, যখনই তোমরা কঠিন সমস্যা, কঠিন বিপদ, কঠিন পরিস্থিতি সম্মুখীন হবে, তখন এই পরিস্থিতি, বিপদ হতে মুক্তির জন্য, এই দুনিয়ার মঙ্গল কল্যাণ লাভের জন্য, অমঙ্গল অকল্যাণ হতে নিরাপদ থাকার জন্য এই দোয়াটি পড়বে। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। প্রিয় দর্শক, অসাধারণ দোয়া। বাংলা উচ্চারণ আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখে দেখেও পাঠ করতে পারবেন। প্রিয় দর্শক, আন্তরিকতার সহিত বিরতিহীনভাবে আপনি ৪১ বার এই অসাধারণ দোয়াটি পড়ুন। ইনশাআল্লাহ পড়ার সাথে সাথেই আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে মঞ্জুর হবে এবং আল্লাহ সুবহানাহু তাআলা সেই দিনেই আপনাকে কঠিন বিপদ পরিস্থিতি হতে, কঠিন সময় হতে আপনাকে নাজাত দেবে ইনশাআল্লাহ। এই রকম 100% বিশ্বাস ইয়াকিন নিয়ে আপনি দোয়াটি পড়বেন। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে কবুল করে নেন, আমাদেরকে ভালো রাখেন, আমাদেরকে সুস্থ রাখেন, মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেন, কঠিন আলা বালা ফিতনা মুসিবত হতে আল্লাহ পাক যেন রক্ষা করেন, দুনিয়ার বুকে আল্লাহ পাক যেন তিনার সত্য দিনের ওপর আমাদেরকে যেন প্রতিষ্ঠিত রাখেন, আমাদের ঈমান আমলকে হেফাজত করেন, মৃত্যুর পরের জীবনে আল্লাহ পাক যেন আমাদের সকলকে জাহান্নাম হতে নাজাত দেন এবং জান্নাতবাসী করে দেন। আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।